সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা ও শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে যা জানা যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো বিএনপি কেন ভোটের জন্য রাস্তায় নামতে চাচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা ও শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে যা জানা যাচ্ছে। জাতীয় দৈনিক কালের কণ্ঠের বরাত দিয়ে সম্প্রতি আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে দেখা গেছে। এছাড়াও শেখ হাসিনা ভারত ছেড়ে দেশে ফিরছেন বলেও একাধিক পোস্ট প্রচার হতে দেখেছে rumour scanner. Rumour scanner team অনুসন্ধানে জেনেছে, আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা ও শেখ হাসিনার দেশে ফেরার সংক্রান্ত কোনো তথ্য জানিয়ে সংবাদ প্রকাশ করেনি কালের কণ্ঠ, বরং ব্লগ স্পটের বিনামূল্যের ডোমেইন সাইটে কালের কণ্ঠের লোগো ব্যবহার করে ভুয়া এই দাবিটি প্রচার করা হয়েছে। ফেসবুকের যেসব পোস্টে এই দাবিটি প্রচার হচ্ছে সেসব পোস্টে মূলত কালের কণ্ঠের সূত্রই ব্যবহার করা হচ্ছে। তবে কালের কণ্ঠ পত্রিকার ওয়েবসাইট এবং প্রিন্ট সংস্করণে সাম্প্রতিক সময়ে উক্ত দাবিতে কোনো সংবাদ প্রকাশের প্রমাণ মেলেনি। ইন্টারনেট আর্কাইভেও এই সংক্রান্ত দাবির কোনো সংবাদ কালের কণ্ঠের ওয়েবসাইটে প্রকাশের তথ্য পাওয়া যায়নি। কালের কণ্ঠের নাম সূত্র হিসেবে ব্যবহারের বিষয়টি অনুসন্ধান করতে গিয়ে রিউমার স্ক্যানার ব্লগ স্পটে একটি বিনামূল্যের ডোমেইন সাইটের কথিত একটি সংবাদ লিঙ্ক খুঁজে পেয়েছে। ফেসবুকের কিছু পোস্টে কালের কণ্ঠের লোগো সম্বলিত সাইটটির আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ফিরছেন হাসিনা শিরোনামের লিঙ্ক শেয়ার করে উক্ত দাবিটি প্রচার করা হচ্ছে। সাইটের লোগো হিসেবে কালের কণ্ঠের লোগো ব্যবহার করা হলেও এর ইউআরএল এ ব্যবহার হয়েছে আওয়ামী লীগের নাম, নাম দেওয়া হয়েছে daily news B D Awami League. কথিত সংবাদটি পড়ে দেখা যায়, এতে দাবি করা হয়েছে রবিবার বাইশ ডিসেম্বর আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি এসেছে, যা বাংলাদেশের শান্তি মিশনে অংশগ্রহণ নিয়ে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে। চিঠিতে উল্লেখ করা হয় যে যদি বাংলাদেশ ত্রিশ দিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং অবৈধ সরকার উৎখাতের পদক্ষেপ না নেয়, তাহলে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে অংশগ্রহণ থেকে চিরতরে বাদ দেয়া হবে। এই ঘোষণার পর সেনাবাহিনীর মধ্যে একটি অস্থিরতা সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী কি করবে, বাংলাদেশের ভবিষ্যতের কি হবে? এই মুহূর্তে দেশের রাজনীতিতে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে, বিশেষত সেনাবাহিনীর পদক্ষেপ নিয়ে। পরবর্তী আলোচনায় শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা সহ প্রাসঙ্গিক বিভিন্ন বিষয়ে মতামত ও মন গড়া তথ্য উপস্থাপন করা হয়েছে। আন্তর্জাতিক আদালত এবং বাংলাদেশের শান্তিরক্ষী দল পাঠানোর আলোচনা সম্প্রতি বেশ কয়েকবারই গণমাধ্যমে খবর এসেছে। গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম খান।
সেই সময় জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার দায়ীদের বিরুদ্ধে আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা করার প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছিলেন ডক্টর ইউনূস। ডেইলি স্টারের গত নভেম্বরের এক সংবাদ থেকে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মন্ত্রিপরিষদ এবং সহযোগীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে নেদারল্যান্ডসের হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের করা হয় গত আটাশ অক্টোবর। এর আগে নভেম্বরের শুরুর দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এর রোম সংবিধির পনেরো অনুচ্ছেদ অনুযায়ী অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগ করেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, ব্যারিস্টার ও সলিসিটর নিঝুম মজুমদার, ব্যারিস্টার মনিরুল ইসলাম মঞ্জু ও গভ ওয়াইজ লিমিটেডের চেয়ারম্যান এস শাকির উদ্দিন। এসব সংবাদ পর্যালোচনা করে দেখা যায়, বর্তমান সরকার ও বিগত আওয়ামী লীগ সরকার সংশ্লিষ্ট বিষয়গুলো এসব অভিযোগে আসলেও Bangladesh সেনাবাহিনীর সংশ্লিষ্ট কোনো তথ্য এসব অভিযোগে উল্লেখ পাওয়া যায়নি। ফলে কোনো অভিযোগ বা মামলা ছাড়া এই আদালত থেকে Bangladesh সেনাবাহিনীর কাছে চিঠি আসা অবান্তর। কালের কণ্ঠ ব্যতীত অন্যান্য গণমাধ্যমেও এমন কোনো তথ্য আসেনি। অন্যদিকে চলতি মাসের শুরুতে Bangladesh এ জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর দাবি জানিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশনে বক্তব্য দেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী সময়ে এই বক্তব্যের ব্যাখ্যাও দেন তিনি। ভারত Bangladesh এর মাঝে চলমান উত্তেজনা নিরসনে আলোচনায় বসার আহ্বান জানিয়ে তখন তিনি জানান, আমি বলেছি এই কারণে যে যখনই কোনো দেশে কোনো অস্থিরতা হয় বা শান্তি বিঘ্নিত হয় তখন জাতিসংঘের নিজস্ব একটা শান্তিরক্ষী বাহিনী থাকে, যে ফোর্সে থাকে সারা পৃথিবীর বিভিন্ন দেশের লোক, তাদের বলা হয় শান্তিরক্ষী বাহিনী। শ্রীলঙ্কাতেও যখন গণ্ডগোল হয়েছিল তখন শান্তিরক্ষী বাহিনী এসেছে। কাজেই ভারতের সঙ্গে একান্তই যদি Bangladesh এর সম্পর্কের খুব অবনতি হয়ে থাকে তাহলে ভারত সেক্ষেত্রে জাতিসংঘকে বলতে পারে যে তোমাদের শান্তিরক্ষী বাহিনী পাঠাও, অন্তত মানুষ যাতে নিরাপত্তা পায়। তবে এই বিষয়টি নিয়ে জাতিসংঘের বক্তব্য সম্বলিত কোনো সংবাদ দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে পাওয়া যায়নি। সুতরাং আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা ও শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কালের কণ্ঠ সংবাদ প্রকাশ করেছে শীর্ষক দাবিটি সম্পূর্ণ মিথ্যা। বিএনপি কেন ভোটের জন্য রাস্তায় নামতে চাচ্ছে? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার ভোট ও ভাতের অধিকারের জন্য পাঁচই অগাস্টের মতো রাস্তায় নামতে হবে বলে যে মন্তব্য করেছেন তা নিয়ে নানা মুখে আলোচনা শুরু হয়েছে দলের ভেতরে ও বাইরে। বিএনপির বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট সময় ঘোষণার প্রতি সরকারের অনাগ্রহ এবং পাশাপাশি সরকারের মধ্য থেকে সময়সীমা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য আসায় দলের মধ্যে নির্বাচন বিলম্বিত করা হতে পারে বলে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, মানুষ কখন ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার ও সংসদ গঠন করতে পারবে সেটি সরকার স্পষ্ট করেনি বলেই জনমনে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জহির উদ্দিন স্বপন বলছেন, কোনো কোনো মহল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বলেই বিএনপি বারবার সরকারকে সতর্ক করছে। এদিকে সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ মঙ্গলবার সাংবাদিকদের সাথে আলাপকালে বলেছেন, নির্বাচন নিয়ে অধৈর্য হওয়াটা সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে। তিনি বলেছেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরই, যদিও বিএনপি বারবারই নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি করে বলে আসছে যে জরুরি সংস্কার ও নির্বাচনী প্রস্তুতি একসাথে চলতে পারে বলে দলটি মনে করে। প্রসঙ্গত, সরকারের সংস্কার কর্মসূচির জন্য সুপারিশ প্রণয়ন করতে ছয়টি কমিশন কাজ করছে। এসব কমিশন আগামী মাস অর্থাৎ জানুয়ারি নাগাদ তাদের রিপোর্ট দিতে পারে। এসব কমিশনের রিপোর্ট পাওয়ার পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন কাজ শুরু করবে এবং তারাই নির্বাচনের মতো জরুরি বিষয়গুলো নিয়ে দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবে বলে প্রধান উপদেষ্টা জানিয়েছেন। নিজ জেলা ঠাকুরগাঁওয়ে দলীয় এক জনসভায় সোমবার ভাষণ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওই ভাষণের এক পর্যায়ে ভোট ও ভাতের অধিকারের জন্য আবার সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামার আহ্বান জানান তিনি। এ সময় তিনি বলেন, আপনার কি সত্যি পরিবর্তন চান নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান? তাহলে পাঁচই অগাস্ট আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন, আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। সরকারের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, কিছু কিছু মানুষ এখন বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন রকম কথা বলা বন্ধ করুন। বিশেষ করে দায়িত্বশীল জায়গায় থেকে ভুল কথা বা উত্তেজনামূলক কথা বলে দেশের মানুষকে আর বিভ্রান্ত করবেন না। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সর্বশেষ বলেছেন, দু হাজার পঁচিশ সালের শেষে বা দু হাজার ছাব্বিশ সালের শুরুতে আগামী জাতীয় নির্বাচন হতে পারে। এটি ছিল সরকার প্রধানের দিক থেকে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা সম্পর্কে প্রথম কোনো আনুষ্ঠানিক মন্তব্য। কিন্তু এর পর দিনই তার প্রেস সচিব এক সংবাদ সম্মেলনে দু হাজার ছাব্বিশ সালের ত্রিশে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মানুষ আশা করতে পারে এমন মন্তব্য করলে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বিএনপি। এর একদিন পরেই বিএনপি মহাসচিব নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্যকে সাংঘর্ষিক উল্লেখ করে উষ্মা প্রকাশ করেন। তখনই তিনি বলেছিলেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এই বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। যদিও সরকার ইতোমধ্যে নির্বাচন কমিশন গঠন করেছে এবং কমিশন ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করেছে।
কিন্তু দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা মনে করেন এর পরেও নির্বাচন নিয়ে রাস্তায় নামার আহ্বান আসার মূল কারণ হল সরকার সংশ্লিষ্ট কিছু মহল থেকে নির্বাচন নিয়ে নানা ধরনের মন্তব্য আসা। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের ঘনিষ্ঠ মিত্র জাতীয় নাগরিক কমিটি থেকে নির্বাচনের চেয়ে সংস্কার কার্যক্রমে জোর দেয়া এবং বিএনপির সমালোচনা করে করা নানা ধরনের মন্তব্য থেকে দলটির অনেকে আশঙ্কা করছেন যে এগুলো নির্বাচনকে বিলম্বিত করার প্রেক্ষাপট তৈরির একটি প্রচেষ্টা হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।